নিজের দীর্ঘ কর্মজীবনে কখনো অবসর নেননি, একদিনের জন্য ছুটি নেননি। নিজের কর্তব্যে অবিচল থেকে বিদ্যালয় প্রতিষ্ঠা এবং ছাত্রছাত্রীদের পড়ানোর কাজে দীর্ঘদিন মনোনিবেশ করেছেন। এমনকি সম্প্রতি অবসর গ্রহণের পরেও বিদ্যালয় এবং ছাত্রছাত্রীদের টানে প্রতিনিয়ত বিদ্যালয়ে গিয়ে স্বেচ্ছাশ্রম দিচ্ছেন গঙ্গারামপুরের বাসিন্দা তথা সরস্বতী শিশু মন্দিরের প্রাক্তন শিক্ষিকা রুনু মজুমদার বসাক। শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্রছাত্রীদের প্রতি দায়িত্ববোধ এবং ভালোবাসার জেরে নিঃস্বার্থ পরিষেবা প্রদান করে চলেছেন। কার্যত শিক্ষা জগতে এবং সামাজিক ক্ষেত্রে রুনুদেবী অনন্য নজির সৃষ্টি করেছেন। শিক্ষাক্ষেত্রে এবং ছাত্রছাত্রী তৈরির ক্ষেত্রে তার অসামান্য ভূমিকা বা অবদানের জন্য শিক্ষক দিবসের বিশেষ দিনে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের পক্ষ থেকে শিক্ষা মহারত্ন 2025 সম্মান তুলে দেওয়া হলো। শুক্রবার সন্ধ্যায় গঙ্গারামপুর শহরের হাইস্কুল পাড়ায় অবস্থিত বাসভবনে মানপত্র, ফুল, মিষ্টি দিয়ে সম্বর্ধনা প্রদান করা হয় এবং সম্মানিত করা হয়। এ বিষয়ে প্রাক্তন শিক্ষিকা রুনু মজুমদার বসাক জানান,
আপনাদের ক্ষুদ্র বলবো না, এটা মানে সর্ববৃহৎ প্রয়াস। খুবই ভালো লাগলো, মানে আমি আর ভাষায় প্রকাশ করতে পারছি না। মানে নিজেকে কি যে মনে করব আর কি যে মনে করছি। আমি তো প্রথমেই বললাম যে এত যোগ্য শিক্ষক শিক্ষিকা থাকতে আমাকে কেন আপনারা করেছেন আর কি, আজকে সম্মানের জন্য আমাকে ঠিক করেছেন, সেটাতেই আমার মানে নিজেই অবাক মনে হচ্ছে। আর আমি তো আগেই বললাম যে যা পাওয়ার সব পেয়ে গেছি।
এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের সাংস্কৃতিক সম্পাদিকা ডলি ভট্টাচার্য গুহ জানান,
দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের পক্ষ থেকে আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবারেও আমরা এমন একজন শিক্ষিকাকে মনোনীত করেছি যিনি তার শিক্ষাক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এবং এখনও রেখে চলেছেন অবসরের পর। তিনি সরস্বতী শিশু মন্দিরের প্রাক্তন আচার্যা শ্রীমতী রুনু মজুমদার বসাক মহাশয়। শিক্ষাক্ষেত্রে তাঁর যে অবদান, তার যে ধারাবাহিকভাবে এখনও পর্যন্ত শিক্ষাকে আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রচেষ্টা তিনি এখনও চালিয়ে যাচ্ছেন, সেই জন্য দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নার সর্বতোভাবে ওনাকে সব দিক দিয়ে যোগ্য বিবেচনা করে আজকে এই শিক্ষা মহারত্ন পুরস্কার তুলে দেবার জন্য তাকে মনোনীত করেছে এবং তার হাতে আমরা আজকে এই সম্মাননা তুলে দিতে পেরে আমরা গর্বিত এবং আনন্দিত।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news টুডে।